বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চাউমিন। তো দেখো, এখানে আলু কাটা আছে, এখানে ক্যাপসিকাম কাটা আছে, এরকম ডিম ভেজে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজছি। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো, আমার পেঁয়াজটা কত লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। আলু আর ক্যাপসিকাম একসঙ্গে দিয়ে দেবো। এরপরে লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে নেবো। এরপর দেখো, আলুটা আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। চলো, ডিমগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, জলে বসো না, বসো না, বসো না। এরপর ডিমটা ভালো করে নেড়ে নেব। তারপরে চাউমিনগুলো দিয়ে দেবো। তো দেখো গাইস, ফাইনালি আমাদের চাউমিন রেডি। কেমন লাগলো অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। তো চলো, আজকের মতো এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, যারা যারা চাউমিন খাবে চলে এসো আমাদের বাড়ি।